নবী ঈসা আলাইহি আসসালামের কাহিনী। নবী ঈসা আলাইহি আসসালাম, ইংরেজিতে জিসাস, ছিলেন আল্লাহর একজন মহান রাসূল এবং অলৌকিকভাবে জন্মগ্রহণকারী এক নবী। তিনি বনি ইসরায়েলের প্রতি প্রেরিত হন এবং অনেক মুজিয়া, অলৌকিক ক্ষমতা লাভ করেছিলেন আল্লাহর পক্ষ থেকে। অলৌকিক জন্ম। তার মা মারিয়াম আলাইহি আসসালাম ছিলেন একজন পবিত্র নারী, যিনি কোনো পুরুষ স্পর্শ না করেই আল্লাহর হুকুমে ঈসা আলাইহি আসসালামকে জন্ম দেন। ঈসা আলাইহি আসসালাম শিশু অবস্থায় কথা বলতেন এবং মারিয়াম আলাইহি আসসালাম এর নির্দোষিতা প্রমাণ করেন। কুরআনে বলা হয়, আমি তাকে, ঈসাকে, নিদর্শন স্বরূপ করেছিলাম মানব জাতির জন্য। সূরা মারিয়াম। নবুয়ত ও মুজিয়া, মৃত ব্যক্তিকে জীবিত করতেন আল্লাহর অনুমতিতে। অন্ধ ও কুষ্ঠরোগীদের আরোগ্য দিতেন। পাখির মূর্তি বানিয়ে তাতে ফু দিলে তা জীবন্ত হয়ে যেত। ইনজিল, বেবল নামক কিতাব দেওয়া হয় তাকে। তার দাওয়াতি মিশন, তিনি আল্লাহর একত্ববাদ প্রচার করেন। তাওরাত, মুসা আলাইহি আসসালাম এর কিতাব এর সত্যতা বজায় রেখে নতুন বিধান দেন। বনি ইসরায়েলের অনেককে হেদায়েতের পথে ফেরান। হত্যা না হওয়া, ইহুদিরা তাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাকে আকাশে তুলে নেন। কুরআনে বলা হয়, তারা ঈশাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন। সূরা নিসা একশো সাতান্ন একশো আটান্ন। তিনি আবার পৃথিবীতে আসবেন। হাদিস অনুযায়ী কিয়ামতের আগে ঈসা আলাইহি আসসালাম পুনরায় পৃথিবীতে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইনসাফ কায়েম করবেন। শিক্ষণীয় বিষয়, ঈমান, দয়া এবং ধৈর্য, যে কোনো কঠিন অবস্থায়ও সত্য বলা। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। দাওয়াত ও নম্রতার মাধ্যমে সমাজ পরিবর্তন।